আমি এখন স্কুটি নিয়ে যাব বাড়িতে রক্সিকে খাবার দিতে, তার কারণ আমার বড় মেয়েরও টাইম হয়ে গেছে খাবার। আর দেখো পৌঁছেও গেছি। আর রক্সি দেখো কীভাবে লাফাচ্ছে আমাকে দেখে, ও বুঝে গেছে ওর মা বাড়ি চলে এসছে। আর কতটা স্পিডে ও জাম্প দিচ্ছে দেখো, আমাকে তালা পর্যন্ত খুলতে দিচ্ছে না, ও এতটা এক্সাইটেড হয়ে গেছে। ও আমি এসেছি এটাতেই খুশি। আমি ওকে খাবার দেব, প্রথমেই খাবারটাকে গরম করতে বসিয়ে দেবো। ওর খাবারটা আমি সকালেই করে রেখেছিলাম, রেখে আমি গেছিলাম দিদিভাইদের বাড়িতে। এখন একটু গরম করে দেব। দেখো ওর কীভাবে আদর করছে, দেখো এক্সাইটমেন্ট লেভেলটা একটু দেখো আমাকে দেখে। আমি আগে প্রথমেই ওর খাবারটা বের করে গরম করতে বসিয়ে দেব, তারপরে ভাতও কড়াই রয়েছে, ওটা দিয়ে ভালো করে মেখে খাবারটা দেব। আর ওকে আমি দেই সব কিছুই বয়েল ভেজিটেবিল দেই, শুধু আজকে শুধু চিকেন দেবো। চিকেনটাকেই আমি হলুদ দিয়ে বয়েল করেছি আর জল দিয়ে। ওকে কোনো তেল মশলা আমি দেই না, যেটা খেলে ওর লোম পড়বে সেরকম কোনো খাবারই আমি ওকে দেই না। এই আমি বসিয়ে দিলাম গরম করতে। গরম হয়ে গেলে ভাত দিয়ে মাখিয়ে ওকে আমি দেব। দেখো ও আমার সাথে খেলছে। তারই মাঝখানে বেসিনে কটা বাসন ছিল সেগুলোকেও মেজে নেব এক ফাঁকে। আর দেখো ওর বনুর বালিশটাকেও নিয়ে এসছে, ওটা এখন খেলার জিনিস এটা। আর দেখো টুপিটাকে নামিয়েছে, এই টুপিটাকে আমি তুলে দিলাম। দেখো কি করছে বালিশটাকে নিয়ে। আর এদিকে গরমও হয়ে গেছে, ঠান্ডা করতে দেবো। ততক্ষণে আমি একটু ওর সাথে খেলে নিচ্ছি। দেখো কি করছে। এইদিকে প্রায় খাবারটা ঠান্ডা হয়ে গেছে, ওকে পুরো হাতে তুলে খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে তারপরে আমি যাব। তো আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ওর বাবাও চলে আসবে, দিদিভাইদের বাড়িতেই যাবে প্রথমে, ওখান থেকে এই মেয়ের কাছে আসবে। এই দেখো আমি মাখিয়ে দিচ্ছি ভালো করে, এবার ওকে খাইয়ে দিচ্ছি। ও খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে।
তারপরেই চলে এলাম দিদিভাইদের বাড়িতে। এসে হচ্ছে আমরা খাচ্ছিলাম লস্যি। তার মধ্যেই হচ্ছে ওর বাবাও চলে এসছে। ওর বাবা খেয়ে হাত মুখ ধুয়ে ওর মেয়ের কাছে এসছে, দেখো চশমাটাকে পরিয়ে দিয়েছে,
মেয়েটাকে সাজিয়েছে দেখো চশমা দিয়ে কেমন করে।
ওর মেয়ের সাথে খেলা করছে।
ও মাম্মা, সানগ্লাস পরেছো তুমি? পরেছো? ব্লু তোমায় কি পরিয়েছে পাপ্পা?
এবার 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 খুলে দাও, খুলে দাও,
দেখি এবার আমার মেয়েটাকে কেমন লাগে খুলে দিলে। কি গুড গার্ল। দেখি আবার পরিয়ে দিই, দাঁড়া দাঁড়া,
এক সেকেন্ড দাঁড়া। মা, মা, তুমি কি এক ফোঁটা ঘোষ?
খোলো খোলো খোলো।
এক ফোঁটা ঘষ।
তুমি কি এক ফোঁটা ঘোষ? একটু হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি করে।
খোল খোল।
তুমি কি এক ফোঁটা ঘোষ? এক ফোঁটা ঘোষ? হ্যাঁ, এক ফোঁটা ঘোষ, এক ফোঁটা ঘোষ।
মাম্মা
তুমি এক ফোঁটা ঘোষ, এক ফোঁটা ঘোষ, এক ফোঁটা ঘোষ, জয়ী ঘোষ। হ্যাঁ,
বলে বাবা, বলে
মা
কি গো
বাবা,
ঘোষ ঘোষ বলো না, এখন যত দোষ কিন্তু ঘোষের হচ্ছে। নন্দ ঘোষ, সঞ্জীব
ঘোষেদের হচ্ছে
সন্দীপ ঘোষ কি হয় আমাদের জেঠু, তোমার জেঠু, জেঠু আমার দাদা সন্দীপ দা।
ঘোষ,
কুণাল ঘোষ,
হ্যাঁ হ্যাঁ, আগে রবি ঘোষ ফঘোষ ছিল, চলে গেছে, বুঝলে?
কুণাল ঘোষ,
এখন এরাই, এখন ঘোষ লিড করছে, দিলীপ ঘোষ, ওই সন্দীপ ঘোষ, রবি ঘোষ, কুণাল ঘোষ, এরা লিড
কুণাল ঘোষ।
সব ঘোষ।
করছে, বুঝেছো?
এখানে ঘোষ ঘোষ করো না মা, তোমার নাম জয়ী ঘোষ বলতে হবে না কাউকে।
তুমি বলবে আমার নাম জয়ী। হুম,
হ্যাঁ,
আমরা এখন ঘোষ না, ঠিক আছে মাম্মা?
ঘোষ শুনলেই বলছে যত ঘোষ নন্দ ঘোষ।
তোকে এক ফোঁটা ঘোষ বলছে মাম্মা, এ ঠিক না।
हम वफा करके भी हार गए, दिल के अरमां आंसुओं में बह गए।
এ কুত্তা এদিকে তাকা,
ভিডিও যখন করলি বলছিস বিড়াল, আমি বলছি কুত্তা, কোনোদিন বিড়াল কুত্তার সম্পর্ক ভালো হয়?
তুই আমার জীবনে কুত্তা অভিশাপ। শুধু তোর এই প্যান্টটা আমার জীবনে খুব গুড লাক।
তোর ওই দেখ, আমার রক্সি যেমন তোর বিড়ালের ঘেড়ি ধরে একবার মুড়িয়ে দেবে, আমি তোর একবার ঘেড়ি ধরে এটা নে। চলে চলে আয় আয়। কি হয়েছে? হ্যান্ডশেক করছিস? দাদা, সেকেন্ড সেকেন্ড হচ্ছে। আয় না।